বলেছিলাম যে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর যে পারফরমেন্স সেটা প্রশংসনীয় তো আমি এখনো বলছি যে শুভেন্দু অধিকারী যদি পশ্চিমবঙ্গের এই এই বিরোধী আন্দোলনের ক্ষেত্রে শুভেন্দু অধিকারী যদি দেখান না বিজেপি ক্ষমতায় এনে দেখান আমি তো এই জায়গাটা কখনোই করছি না শুভেন্দু অধিকারী যে মনে কিন্তু পারছে না বিজেপি সেই এক্সপেকটেশন মিট করতে পারছে না কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধরা হচ্ছে না আজকে সুজয় কৃষ্ণ ভদ্র আজকে এস এস কে এম এ উনি সেখানে কাস্টাডিতে কার কাস্টাডিতে ইডির কাস্টাডিতে যদি মুখ্যমন্ত্রী এস এস কে গিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রর সাথে যদি কথা বলে থাকে এর এ এর দায় কে এর দায় রাজ্য প্রশাসন না যে কেন্দ্রীয় এজেন্সি যাদের কাস্টাডিতে আছে যদিও জেল কাস্টাডি বা যাই হোক না কেন ইডি তো মূল মামলাটার তো তারা তো ইনভেস্টিগেটিং এজেন্সি তারা কী করছে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা নিয়ে আজকে যেই কথাগুলো তারা বাইরে এত বড় বড় কথা বলছে তাদের মিটিংয়ে যখন আওয়াজ উঠছে তাদের নেতারা বলছে ওইসব নিয়ে এখন করার দরকার নেই সংগঠনের দিকে মন দিতে হবে এভাবে চলতে পারে না কারণ এই যে বারবার করে বলছে যে সবাই বাংলার মানুষ তাকিয়ে আছে চোরেরা কবে জেলে যাবে সমস্ত চোর রাস্তায় ঘুরে বেড়াচ্ছে যত বড়ো বড়ো চোর একবার করে দিল্লি থেকে এই এই গিয়ে নরেন্দ্র মোদির সাহেব দেখা করে আসা সন্দেহ টানা যে বিজেপি দলের কর্মীদের মধ্যে আমি বলছি না বিজেপি দলের লোকেরা বলছে তো সেই জায়গা থেকে এক্সপেকটেশন মিট আপ করার জায়গা থেকে সমস্ত বিরোধী দল এই পরিসরটা থেকে তারা অনেকটা দূরে সরে যাচ্ছে তাই জন্য আমি বলেছি যে বাংলায় বিকল্প রাজনীতি একমাত্র পথ আমি তো বলবো শুভেন্দুবাবু এই বিকল্প রাজনীতির যদি সামিল হয় শুভেন্দুবাবু মতন দক্ষ একজন রাজনীতিবিদ তিনি সামিল হোক এই বিকল্প রাজনীতির চিন্তাভাবনায় তিনিও সামিল হোক আমি এখনই বলছি না যে কোনো দল বা কিছু কিন্তু এই বিকল্প রাজনীতির যে চিন্তাভাবনা এটা পশ্চিমবঙ্গের আপামোর সমস্ত মানুষজন যারা নিরলস প্রচেষ্টা করছে সরকারকে সারানোর জন্য এই বিকল্প রাজনীতি হচ্ছে সেই সমস্ত স্বচ্ছ মানুষজনদের নিয়ে যারা চায় যে পশ্চিমবঙ্গে এই জগদ্দল পাথরের মতন বসে থাকায় দুর্নীতি পরায়ণ সরকার তারা পশ্চিমবঙ্গ থেকে তারা গদিচ্যুত হোক এই বিকল্প রাজনীতি এর বাইরে কিচ্ছু না স্বচ্ছ ভাবমূর্তির লোকজনেরা এসে সরকার করবে সরকার সরকারের মতন চলবে চুরির মধ্যে সরকার থাকবে না স্বচ্ছ প্রশাসন চলবে এইটাই তো বাংলার মানুষ চায় এবং এটাকে যেভাবে দেওয়া যেতে পারে তার একমাত্র রূপ হচ্ছে বিকল্প রাজনীতি প্রথম কথা আমার সাথে শুভেন্দু অধিকারীকে কোন রাজনৈতিক মঞ্চে কেউ এখন অব্দি দেখাতে পারেনি বা দেখাতে পারবেও না যে মঞ্চগুলোতে দেখা গেছে সেগুলো সম্পূর্ণ অরাজনৈতিক মঞ্চ আপনি যদি ডি এর কথা বলেন সেখানে শুভেন্দু অধিকারীর সাথে আমাকে দেখা গেছে সেখানে আমরা মিছিল একসাথে হেঁটেছি সেখানে শুভেন্দু অধিকারী বিজেপি নেতা হিসাবেও যায়নি আমি সেখানে কংগ্রেসের নেতার পরিচয়টা অন্যদিকে অন্য সাইডে রেখে গেছিলাম আমি ওদের দীর্ঘদিনকার আইনজীবী বহুদিন ওদের মামলা টামলা করেছি এবং ওদের সাথে আমার অত্যন্ত সুসম্পর্ক তো এবারে আমি যদি আপনাকে বলি এই উল্টো দিকটা যদি আমি আপনাকে বলি এই যে কদিন আগে আপার প্রাইমারি যে ছেলেদের যে হাজার দিনের যে এটা হলো গান্ধী গান্ধীমূর্তিতে সেখানে তো একই সাথে রুদ্রনীল ঘোষও ছিল সেখানে তো একই সাথে আমাদের খড়গপুরের বিধায়ক কিনা ওই হিরান সেও ছিল আবার সেখানে তো কুণাল ঘোষকেও আসতে দেখা গেছে তাহলে সেইটা নিয়ে তো কোনো জল্পনা হয় না শুভেন্দু অধিকারীর সাথে আমার কোনো রাজনৈতিক মঞ্চ শেয়ার করার জায়গা কিছু নেই আমি বারবার বলেছি যে তৃণমূলকে সরানোর ক্ষেত্রে আমার কাছে কোনো ছুতমার্গ নেই যারা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে আন্তরিক সেই সমস্ত মানুষজনদের প্রতি আমার কোনো ছুতমার্গ নেই যারা এই সরকারকে সরানোর ক্ষেত্রে আন্তরিক তাদের ক্ষেত্রে আমার কোনো ছুতমার্গ নেই এটা আমি বারংবার স্পষ্ট করেছি কিন্তু সেটা রাজনৈতিক মঞ্চ কি অরাজনৈতিক মঞ্চ এটা তো আপনারা দেখেছেন বিগত দিনে তো অহেতুক এটা নিয়ে জলগল করার কিছু নেই নতুন একটা সমীকরণের কথা বিভিন্ন জায়গায় পোস্টার পড়ছে আপনি বলছেন আপনার কোচবিহারে পড়ছে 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 দিনাজপুরে আবার কলকাতায় ব্যারাকপুরে এতগুলো জায়গায় তো আমার তো অমনি প্রেজেন্ট সব জায়গায় তো নিজের গিয়ে মারা সম্ভব না এটা বড় অংশের মানুষ তার প্রতি সমর্থন জানাচ্ছে বলেই তো পড়ছে তা আমি এখনো অব্দি তো বলি বলিনি যে আমি দল ছাড়ছি আমি দলের মধ্যে যেইভাবে আমি যেই যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি বাস্তব চিত্রটা আমি দলের কাছে তুলে ধরেছি আমি আমি উল্টে আপনাকে একটা কথা বলছি আমি যে এত কিছু বলছি দল যদি মনে করে আমি এমন কোনো কথা বলছি যেটা দলের প্রতি ডেট্রিমেন্টাল দল কেন আমাকে সাসপেন্ড করছে না আমি আপনাদের মাধ্যমে আজকে দলকে স্পষ্টভাবে বলছি যে দল যদি মনে করে যে আমি দলের ভাবমূর্তি নষ্ট করছি বা যা কিছু করছে দল কেন আমাকে সাসপেন্ড করছে না আমি উত্তরটা আপনাদের দিচ্ছি সেটা হচ্ছে দলের নেতারাও জানে যে প্রত্যেকটা কথা আমি বলছি সেই কথাগুলোকে নস্বাদ করা যায় না আজকে আমাকে সাসপেন্ড করলে বাংলার কংগ্রেস নেতাদের বাংলার মানুষের কাছে জবাব দিতে হবে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলোর মধ্যে যদি একটা ইলজিক্যাল কিছু থাকে আমি যে কথা যেগুলো বলছি সেই কথার মধ্যে যদি একটা রকম কোনোরকম রকম অভিসন্ধি থেকে থাকে আমাকে কেউ প্রমাণ করে দিক লজিক দিয়ে বুঝিয়ে দিক আমি রাজনীতি থেকে অবসান নিতে রাজি আছি আপনারা যখন আমাকে প্রশ্ন করেন আপনি দল ছাড়ছেন কিনা আমি আপনাদের পাল্টা প্রশ্ন করে বলছি দল যদি মনে করে যে আমি দলের এমন কোনো কাজ করছি যেটা দলের কাছে ডেট্রিমেন্টাল দল আমাকে কেন সাসপেন্ড করছে না দলের একটা বড় অংশের সমর্থন আমার প্রতি আছে ইনফ্যাক্ট নেতাদেরও আছে তারা স্পষ্টভাবে প্রকাশ্যে বলতে পারছে না কিন্তু তারা জানে এই যে কথাগুলো বলছে কথাগুলো ভুল বলছে আমাকে সাসপেন্ড করছে কোথায় দল যদি মনে করে যে আমাকে আমাকে রেখে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে দল তো আমাকে সাসপেন্ড করতেই পারে আমি এআইসিসি মেম্বারও নেই আমি প্রদেশ কংগ্রেস সদস্য আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি একটা চিঠি একটা সাসপেনশন লেটারে আমি সাসপেন্ড হয়ে যাব অ্যাকর্ডিং টু কংগ্রেস কনস্টিটিউশন আমি তাই হয়ে যাব তো সেটা তো অন্য কিছু ব্যাপার না সামনে লোকসভা নির্বাচন ব্যারাকপুর কেন্দ্র থেকে ভোটে আপনার দলের হয়ে দাঁড়ানোর কোন পরিকল্পনা আপনার আছে বা দলের কাছ থেকে টিকিট চাইবেন দেখুন আমি কোনোদিন আজ অব্দি পশ্চিমবঙ্গের কোনো কংগ্রেসের নেতা মনে করে দল আমাকে প্রার্থী করবে আমি কোনোদিন কোনো লয়ার লড়াইয়ের ময়দান থেকে পিছু হটিনি কিন্তু এটা সাথে সাথে বলে দিই দল যদি মনে করে এখন একসাথে দেওয়ালে ঘাস ফুল আর হাত চিহ্ন আঁকবে আমার কাছে সেই দিন আসার থেকে আমি গলায় দড়ি দিয়ে ঝুলে যেতে বেশি পছন্দ করব কলকাতায় বিধান ভবনের সামনে পোস্টার পড়েছে এবং সেই পোস্টার ছিঁড়েও দিচ্ছে কংগ্রেস নেতা কর্মীরা দেখা যাচ্ছে কি বলবেন যাদের মনে হচ্ছে ছিঁড়েছে যারা মেরেছে মেরেছে যারা ছিঁড়েছে ছিঁড়ছে এ নিয়ে আবার কি ফালতু বলার আছে যে যা পারছে করছে পোস্টার পড়েছে একটা চিন্তা ভাবনা একটা থট প্রসেসকে সমর্থন করে এখন সেটাকে তারা কংগ্রেসের লোকেদের বা আমাদের যারা নিজেদের ওখানকার যারা লোকজনরা আছে তাদেরই বা এত হত এত তাগিদ পড়ে গেল কেন ওটা ছেড়ে ওই আমার কথাটা তো নস্যাৎ তারা করতেও পারছে না পাল্টা তো কিছু আমি বিবৃতিও সেইভাবে দেখতে পাচ্ছি না যে আমি ভুল করছি বা ঠিক করছি কিছুই বলা যাচ্ছে না পাল্টিমেটে ছেঁড়ার পেশাদা যদি মনে হয় তারা ছেড়ে শান্তি পাবে ছিল আমি এই ভ্যারাকপুরে শাসক দলের সাংসদ এবং বিধায়কের মধ্যে যে প্রকাশ্যে একে অপরের কোন সমাধান সূত্র সেভাবে বেরোয়নি এমনটাই জানা যাচ্ছে

এবং সব লড়াই এবং ঝগড়াটাই হচ্ছে একদম করে খাওয়ার লড়াই কে দখল নেবে কে কত কামাবে এই নিয়ে লড়াই তো এই লড়াইতে আলাদা করে বলার কিছু নেই কালকে দলের রাজ্য সভাপতি এসেও কোনো ঝামেলা মেটাতে পারেনি রাজ্য সভাপতি আসছে একটা দলের কতটা দৈনতা স্বাভাবণ একটা রাজ্য সভাপতি আসছে তার ডাকে বিধায়করা সাড়া দিচ্ছে না একটা দলের এবং এটার মধ্যে তো যেটা সব থেকে বড়ো ইঙ্গিত পাওয়া যাচ্ছে দলের মধ্যে একটা মারাত্মক কোন্দল চলছে পিসি ভাইপোর মধ্যে কোন্দল কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না এ ওকে সন্দেহ চোখে দেখছে এ তাকে সন্দেহ চোখে দেখছে এখন কে কোন গোষ্ঠীর লোক কে কার সাথে যোগাযোগ রাখছে অর্জুন সিং কাকে এখন খুশি করে চলছে সেটা অর্জুন সিং বলতে পারবে সোমনাথ সাহেব কাকে খুশি করে চলছে সোমনাথ সাহেব বলতে পারবে তাদের তাদের নিজেদের পারিবারিক বিষয় তারা বুঝবেন এটা লোকসভা ভোটে কতটা ব্যারাকপুরের মানুষ এই সমস্ত রাজনীতি পছন্দ করছে না এখানে যদি স্বচ্ছভাবে নির্বাচন হয় যদি মানুষের ভোটাধিকার যদি অক্ষুণ্ণ থাকে ব্যারাকপুরের মানুষ বুঝিয়ে দেবে যে ব্যারাকপুরের মাটি অর্জুন সিংদের মাটি নয় ব্যারাকপুরের মাটি সোমনাথ শ্যামদের মাটি নয় ব্যারাকপুরের মাটি রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ ব্যানার্জির মাটি ব্যারাকপুরের মাটি শহীদ মঙ্গল পান্ডের মাটি ঠিক আছে আমার কথার প্রতি তাদের ভালোবাসা জানিয়ে তারা আবেগটাকে বহিঃপ্রকাশ করে তারা যদি পোস্টার করে থাকে সারা জায়গায় যদি এই পোস্টার পরে থাকে আমি তাদের প্রতি কৃতজ্ঞ এই আবেগে আপনি সারা দিচ্ছেন আমি নিজেই তো এই কথা বলেছি পশ্চিমবঙ্গের বিকল্পের রাজনীতি বিকল্প পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি আমি আবার বলছি পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি একটা বৃহৎ পরিসর একটা বৃহৎ পরিসর নিয়ে বিকল্প রাজনীতি বিকল্প রাজনীতি মানে নতুন দল বা এমুক তমুক এরকম কিছু না একটা বৃহৎ পরিসর দেখতে দেখুন সময় সময় অনেক কিছু একটা প্রশ্ন রয়েছে আপনার কাছে সেটা হচ্ছে এই যে পোস্টার আপনি কিছুক্ষণ আগে অবস্থান স্পষ্ট করছিলেন এই পোস্টার প্রথম প্রশ্ন এই পোস্টার কি আপনি লাগিয়েছেন বা কোনো রকম ভাবে আপনার দেখুন আমি যদি লাগাতাম আমি তো কালকে রাত্রিবেলা বাড়িতে ঘুমাচ্ছিলাম এখন সকালবেলা উঠে শুনলাম এই পোস্টার পরেছে তা আমি যদি লাগাতাম আমার ধরুন কলকাতার মধ্যে হাবিজাবি ব্যারাকপুর ট্যারাকপুর এসবগুলো লাগাতাম মাথা আমি কি করে লাগাতে গেলাম আমার তো চাটার ফ্লাইটও নেই আর আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও নেই যে আমি হেলিকপ্টার ভাড়া করে গিয়ে ওখানে গিয়ে লেগে ডেকে চলে এসেছি তো এখন যদি মাথা ভাঙা কোচবিহার মালদা শুনছি দক্ষিণ দিনাজপুরেও পড়েছে অন্যান্য অনেক জায়গা থেকে ফোন আসছে বিভিন্ন জেলায় পড়েছে তো মানুষজন যদি এরকম তাদের নিজেদের আবেগের বহিঃপ্রকাশের জায়গা থেকে আমার কথার প্রতি সমর্থন জানিয়ে সারা বাংলা জুড়ে এটা বলে আমি আমি দেখলাম কিছু পণ্ডিতরা এই ধরনের কথাবার্তা বলছেন যে এরকম নিজেই জল ঘোরা করার চেষ্টা হচ্ছে তাদের কাছে যেন স্পষ্ট একটাই বক্তব্য আমি যদি করে থাকতাম বাড়ির আশেপাশে কলকাতা টলকাতা সংলগ্ন মানা যেত লজিকাল হতো কিন্তু মাথা ভাঙা কোচবিহার মালদা সম্ভব এখানেই প্রশ্ন হচ্ছে আপনি বলছেন যে এই যে পোস্টার পড়েছে আপনার যা বক্তব্য সেটাকে এক সমর্থন জানিয়ে এই পোস্টার এবং আপনিও সেটাকে সমর্থন জানাচ্ছেন বলছেন তাহলে এই বিকল্প রাজনীতির কথা বলা হচ্ছে বিকল্প রাজনীতিটা কি আবার স্পষ্ট করে বলছি পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক পরিসরে একটা ভয়ঙ্কর শূন্যতা এই বিরোধী রাজনৈতিক দলগুলো তারা মানুষের এক্সপেকটেশনকে মিট আপ করতে পারছে না এটা যারা অস্বীকার করবে তারা ভাবের ঘরে চুরি করবে যেটা স্পষ্টভাবে অন ক্যামেরা হয়তো অনেকে বলবে না সবাই এই কথাটা অফ ক্যামেরা স্বীকার করবে না কংগ্রেস পারছে না সিপিএম পাচ্ছে না বিজেপি পারছে কেউ পারছে না কারণ সবাই কোথাও না কোথাও একটা লিমিটেশন তাদের হয়ে দাঁড়াচ্ছে যেমন আমি কংগ্রেস সিপিএমের কথাটা বললাম এখানে মার খাবে তৃণমূলের কাছে তাদের দলের লোকজনরা আমার দলের লোক মার খাবে ওখানে আমার দলের লোক খুন হবে ওখানে কেস খাবে তার থেকে বড় কথা আমার দল ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হবে সাইনবোর্ডে পরিণত করে দেওয়া হবে ওখানে গিয়ে একসাথে জোটার কথা বলা হবে এই মমতা বন্দ্যোপাধ্যায় বলবে কংগ্রেসকে দুটো আসন ছাড়ছি আবার আমরা তাদের দয়া দয়াদাক্ষিণ্য দিকে তাকিয়ে থেকে বলবো আমরা আরও আসন দাবি করেছি জোটের বৈঠক হবে দিল্লিতে সেখানে একটা নেতা আমি স্পষ্টভাবে টিভি সবার সামনে বলছি দিল্লিতে অনেক তর্জন গর্জন আমরা টিভির সামনে অনেকের শুনেছি কিন্তু বৈঠকের ভেতরে একটা নেতাও স্পষ্টভাবে এই কথা বলেনি যে পশ্চিমবঙ্গে জোট হলে আমরা মানব না এই মানবো নাটার মধ্যে স্পষ্টতা দরকার এটা যদি কেউ বলতো বাংলার মানুষ কংগ্রেসের প্রতি আস্থা রাখতো কিন্তু এই যে জিনিসগুলো যদি না থাকে পারসেপশনের জায়গাতে মানুষ কী করে কংগ্রেসের উপর আসতে বাংলার কংগ্রেসের উপর কী করে আস্থা রাখবে সিপিএম এর ক্ষেত্রে একই জিনিস সিপিএম যতই তারা একটা সার্কুলার জারি করে বলুক যে কেন্দ্র স্তরে সেই জোট কিন্তু রাজ্য স্তরে আমরা তৃণমূল বিরুদ্ধে লড়ছি আপনি তো কংগ্রেস ছাড়েন আপনি তো আমি আমি জাস্ট একটা কথা বলছি সেটা হচ্ছে এই যে সিপিএম এর ক্ষেত্রে সে একই জিনিস হাজারো লক্ষ লক্ষ লোক নিয়ে ব্রিগেডে সমাবেশ করলে পারসেপশনের জায়গাটা কোনো ভাবে চেঞ্জ হয় না একুশ সালেও তো ব্রিগেড সমাবেশ হয়েছিল তারপরেও তো আমরা শূন্য হয়েছিলাম পারসেপশনের জায়গা থেকে মানুষের কাছে কিন্তু এই জায়গাগুলো খুব একটা ঠিক ঠেকছে না বিজেপির বিজেপির ক্ষেত্রে আমি বলি এই জায়গাটা একটা জিনিস বলার দরকার সেটা বিজেপির মধ্যেও দেখুন ওদের নিজেদের মধ্যে ওরা যেভাবে তাদের দলের লোকেরা চাইছে দল যেভাবে পারফর্ম করুক তারা করতে পারছে বাংলার মানুষ যেভাবে চেয়েছিল যদি মনে করে যে বিজেপিকেই প্রধান বিরোধী দল হিসেবে তাদেরকে যেভাবে কাজ করার দরকার ইনফ্যাক্ট আমি এইটুকুনও বুঝতে পারি যে শুভেন্দুবাবু যেভাবে দল দলে আছেন সেটাও যে খুব একটা স্বস্তিদায়ক জায়গায় সেটা উনি নেই কিন্তু শুভেন্দু অধিকারী তিনি তো বলছেন যে ভাই শুভে ভাই কৌস্তবের প্রতি আমার শুভেচ্ছা রইল কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসকে সংস্কার এবং সংশোধন করার চেষ্টা করছে কারণ কংগ্রেসের নেতারা চোর কোটান কোট চোর মমতার সঙ্গে বসে সিপিএম এর কথা যদি আপনারা ধরেন ব্রিগেডে তার একটা অবূতপূর্ব সভা করতে চলেছে আমি আপনাদের এখনি বলছি তাদের যুব সংগঠন যেভাবে খেটেছে তার আর অবূতপূর্ব সভা গড় প্রচুর লোকের সমাগম হবে কিন্তু পারসেপশনের জায়গা থেকে তারা এখানে যাদেরকে চোর বলছে তাদের নেতারা ওখানে গিয়ে একসাথে মঞ্চ শেয়ার করছে ইন্ডিয়া জোটের মঞ্চ হিসাবে তো সেই সমস্ত জায়গাতেই মানুষ তো পারসেপশনের জায়গাতেই বিরোধী রাজনৈতিক দলগুলো একটা ভয়ংকর প্রশ্নচින්্নের মুখে বিজেপির কথা যদি আপনারা বলেন বিজেপির মধ্যে দলের তাদের লোকেরা একটা খুব বড় একটা ফ্রাস্ট্রেশনের জায়গায় আছে যে বিজেপি আদৌ কি করতে চায় তারা যেভাবে তাদের দল পরিচালনা হচ্ছে বা যেভাবে হচ্ছে আমি তাদের দল নিয়ে আমি মন্তব্য করব না কিন্তু যেভাবে চলছে আমি ওভারঅল কাউকে খারাপ ভালোর জায়গা বলছি না আমার বক্তব্য হচ্ছে এই পারসেপশানের জায়গাটায় এই যে একটা শূন্যতার জায়গা এটা তৈরি হয়ে গেছে বিরোধী পরিষদে এটার একমাত্র উত্তর হচ্ছে বিকল্প রাজনীতি আমরা বিকল্প রাজনীতি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা বলতে চাই সেটা হচ্ছে স্বচ্ছ মানুষজনের একটা রাজনীতি বিকল্প রাজনীতির মানে একটা স্পষ্ট নীতি নৈতিকতা একটা স্পষ্ট লং টার্ম ভিশন নিয়ে রাজনীতি আমি এর মানে কোনো দলের কথা বলছি না যে কোনো নতুন অমুক দল তৈরি ছিল এখনই কিচ্ছু যে যা হবে পরবর্তীকালে দেখা যাবে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অহেতুক এটাকে নিয়ে অনেকে জল্পনা করছে কেউ কেউ বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রী যদি তারা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এখন বিকল্প রাজনীতির চিন্তাভাবনা যদি সামিল হয় তো এইটুকুন বলতে চাইবো মানে আমি যেই বিকল্প রাজনীতির কথা বলেছি সেটা অন্তত কোনো গরু চুরি কয়লা চুরি বালি চুরির ক্ষেত্রে অভিযুক্ত কোনো ব্যক্তিকে সাথে নিয়ে এই ধরনের চিন্তাভাবনা আমি করিনি এটা স্পষ্টভাবে বলে দিই একটা জল্পনা তৈরি হচ্ছে বিজেপি তৃণমূল যাবি এখানে যদি আমাকে এর মধ্যে জড়িয়ে দেওয়া হয় তো আমি বলবো ভাই এইসবের মধ্যে এই পোস্টার লাগানো আমার কাজ নয় আমি এই কথাটি বলেছি লোকে ভালোবেসে লোকে এই কথাটি যদি গ্রহণ করে থাকে আমি সেই তাদের প্রতি কৃতজ্ঞ কিন্তু অহেতুক এটাকে নিয়ে তৃণমূল বিজেপি তর্জা শুরু হয়ে যাওয়া পিসি ভাইপোর তর্জা শুরু হয়ে যাওয়া এর সাথে আবার আমাকে লিঙ্ক করে দেওয়া এটা কোনোভাবে বোধহয় কাম্য নয় ইতিমধ্যে আমি অনেক জায়গা থেকে এরকম শুনতে পাচ্ছি যে এটাকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা ঘোলা জল তৈরি করে দেওয়ার চেষ্টা হচ্ছে বা এরকম করার চেষ্টা হচ্ছে একটা জিনিস বলতে চাই আমার উদ্দেশ্য বিগত দু তিন মাস আগেও যখন আমি এই কথাটি বলেছিলাম আমার একমাত্র উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের রাজনীতির জলটাকে ঘোলা করা না স্বচ্ছ করার এই স্বচ্ছ করার যে প্রচেষ্টা যে প্রক্রিয়া আমি শুরু করেছি এবং মানুষ যেভাবে আমি আজকে মানে সত্যি আনন্দিত কারণ আমি জানিও না আমি রাত্রিরে বাড়িতে ঘুমিয়েছি আমি সকালে উঠে এই সমস্ত জিনিস দেখেছি তো আমি যেভাবে মানে সবার ফোন পেয়েছি বা যেরকম টিভি চ্যানেলে দেখেছি যেভাবে মানুষ এই কথাটিকে গ্রহণ করেছে সাদরে আমি সত্যি মানুষের প্রতি কৃতজ্ঞ আজকে আমার যদি বিষয় আপনারা বলেন আমি অনেক যদি আমিই মেরে থাকতাম অনেক পণ্ডিতরা দেখছি টিভিতে বলছে নিজেরা মেরেছে এইসব করেছে অনেক কিছু বলছে আমি কলকাতার কলকাতা মারতাম আমি কোথায় এখন কোচবিহারে গিয়ে মারতে যাব আর কোচবিহারের মাথা মানে পশ্চিমবঙ্গের কলকাতা যদি এ প্রান্তে হয় এক্স্যাক্টলি ডায়মেট্রিক্যালি অপোজিট হচ্ছে মাথাভাঙা সেখানে পোস্টার পড়েছে কোচবিহারে পোস্টার পড়েছে আমি মারতে গেছি মালদায় পোস্টার পড়েছে সেগুলো আমি মারতে গেছি বারংবার বলছি বাংলার মানুষ আমার যে কথা আমি তো রাজনীতির বিষয়টা একটু স্পষ্ট করে দিই সেটা হচ্ছে আমার বিগত বেশ কয়েক মাস আগে আমার মনে আছে আমি বেশ কিছু সংবাদ মাধ্যমে আমার বক্তব্য স্পষ্টভাবে বলেছিলাম যে পশ্চিমবঙ্গের আগামী দিন ভবিতব্য হচ্ছে এই বিকল্প রাজনীতি আমি বহুবার বলেছি যে পশ্চিমবঙ্গের বিরোধী পরিসরে একটা বড় মাপের একটা ভ্যাকিউম আছে একটা শূন্যতা আছে সেই শূন্যতাটা একমাত্র যারা পরিপূরণ করতে পারে বা যে জিনিসটা পূরণ করতে পারে পরিপূরণ করতে পারে সেটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি আমি এই বিকল্প রাজনীতির কথা যখন বলেছি আগ থেকে বিগত দু তিন মাস আগে এবং তারপরে সেটি বহু চর্চিত একটি বিষয় হয়েছে আমি বহু মানুষজনের ফোন পেয়েছি আমার দলের মধ্যে থেকে বহু মানুষের সমর্থন জানিয়েছে আমার দলের বাইরের বহু মানুষের সমর্থন জানিয়েছে সেখানে বহু সাধারণ মানুষ এই বিষয়ে সমর্থন জানিয়েছে আজকে শহর জুড়ে শহর কলকাতা জুড়ে বিভিন্ন জেলায় রাজ্যের বিভিন্ন প্রান্তে কোচবিহার থেকে শুরু করে মালদা এবং অন্যান্য আমি সংবাদ মাধ্যমে দেখলাম বিভিন্ন জায়গায় এই পোস্টারটি পড়েছে তো সেখানে আমার এই চিন্তাভাবনা থট প্রসেসকে যদি এখন বাংলার সাধারণ মানুষ গ্রহণ করে তো এটা আমার কাছে অত্যন্ত সৌভাগ্যের একটা বিষয় এটা নিয়ে ইতিমধ্যে একটা রাজনৈতিক তরজা শুরু হয়েছে একটা জলঘোলা শুরু হয়েছে আমি জানি না কেউ বা কারাই পোস্টার মেরেছে তবে এটা সত্যি কথা আমি কখনোই দায় এরাচ্ছি না যে এই কথাটি আমার নয় যে বিকল্প রাজনীতির কথা পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই কথাটি মানে মনে হয় মানে যতদূর সম্ভবত আমি জানি এ যাবৎকালে কেউ এই কথাটি বলেনি আমি এই কথাটি বিগত দু তিন মাস আগে বলেছি এবং সেটাকে মানুষ যখন সাদরে গ্রহণ করছে এটা আমার কাছে অত্যন্ত সৌভাগ্যের একটি বিষয় সাথে সাথে একটা জিনিস যেটা বলে দেওয়া দরকার লোকে অনেকে বলছে যে এটার ক্ল্যারিটিটা দরকার আমি ক্ল্যারিটির জায়গা থেকে একটা কথাই বলবো সেটা হচ্ছে যে আজকের দিনে বিরোধী রাজনৈতিক যে পরিসর সেই জায়গা থেকে কংগ্রেস বলুন সিপিএম বলুন বিজেপি বলুন বা অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলোর ক্রেডিবিলিটি বলুন বা পারসেপশানের জায়গা থেকে বলুন সেখানে মানুষ অনেকটা ধোঁয়াশার মধ্যে আছে যেমন আমি যদি আমার দলের কথা বলি কংগ্রেস দল বারংবার একবার তৃণমূলের সাথে জোট একবার সিপিএমের সাথে জোট একবার একলা চলা বারংবার এই স্ট্যান্ড পরিবর্তন এ মানে কংগ্রেস সাধারণ কর্মী সমর্থকদের নিয়ে এতবার যে এক্সপেরিমেন্ট করা হয়েছে যে নিয়ে মনে করা হয় না তো আবার উল্টো দিকটা যদি আমি দেখি সেখানে যদি পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের সাথে এত রক্তক্ষরণ এত মারপিট এত হিংসা এত হানাহানি তারপরেও আবার তৃণমূলের নেতাদের সাথে আমাদের কংগ্রেসের নেতারা দিল্লিতে এক মঞ্চ শেয়ার করছেন জোট নিয়ে কথাবার্তা চলছে জোট হবে কি হবে না সেটা পরবর্তী